নমস্কার প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর পবিত্র জন্মভূমি পূণ্যতীর্থ কচুয়াধাম। সঙ্গে রয়েছে আরতি ও পুষ্পাঞ্জলি। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় বাবা লোকনাথ। এই লোকনাথ মন্দির দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় বসিরহাট মহকুমার অন্তর্গত কচুয়া গ্রামে অবস্থিত। নিকটবর্তী রেলওয়ে স্টেশন হল কাকড়া মির্জানগর। এবার আসছি যোগাযোগ ব্যবস্থার বিষয়ে, অর্থাৎ কিভাবে এখানে আসবেন। রেলপথ ও সড়কপথ উভয় দিক থেকেই যোগাযোগ ব্যবস্থা রয়েছে এখানে আসার জন্য। এর জন্য রয়েছে শিয়ালদা হাসনাবাদ লোকাল ট্রেন, নামতে হবে কাকড়া মির্জানগরে। তবে বারাসাত হাসনাবাদ লোকালও রয়েছে, সেখান থেকেও যাওয়া যেতে পারে। এই হাসনাবাদ লোকালেই যেতে হবে কাকড়া মির্জানগর। আমরা চলেছি শিয়ালদা হাসনাবাদ লোকালে কাকড়া মির্জানগর। আমাদের গন্তব্য পূণ্যতীর্থ কচুয়াধাম। শিয়ালদা থেকে কাকড়া মির্জানগরের দূরত্ব 48 কিলোমিটার, সময় লাগবে কম বেশি 1 ঘন্টা 20 মিনিট। আর বারাসাত থেকে দূরত্ব 26 কিলোমিটার, সময় লাগবে কম বেশি 40 মিনিট।
এই কাকড়া মির্জানগর স্টেশন থেকে আমরা টোটোয় চলেছি কচুয়া লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে।
কাকড়া মির্জানগর স্টেশন থেকে লোকনাথ মন্দিরের দূরত্ব 3 কিলোমিটার। এই টোটোতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। সড়ক পথের দূরত্ব কম বেশি 54 কিলোমিটার, যেতে হবে টাকি রোড ধরে ভায়া স্বরূপনগর মোড়, সময় লাগবে কম বেশি 2 ঘন্টা। এই হচ্ছে পূণ্যতীর্থ কচুয়াধাম লোকনাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। আমরা আমাদের গন্তব্য পূণ্যতীর্থ কচুয়াধাম লোকনাথ মন্দির এসে পৌঁছালাম। এই লোকনাথ মন্দিরের কমপ্লেক্সের মধ্যে রয়েছে একটি সুন্দর বড় জলাশয় বা দিঘির নাম হচ্ছে দুধপুকুর। এখান থেকেই জল তুলে লোকনাথ বাবার মাথায় ঢালার ব্যবস্থা রয়েছে।
জল ঢালার পর ডালি সাজিয়ে পুজো দেবারও ব্যবস্থা রয়েছে এখানে। প্রিয় বন্ধুরা, এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে বেলা 12টা পর্যন্ত আর বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এখন মূল মন্দিরের মধ্যে পূজাপাঠ ও আরতি চলছে। পূজাপাঠ ও আরতির পর আগত পুণ্যার্থীদের জন্য পুষ্পাঞ্জলি শুরু হয়েছে।
শ্রী ভগবতে লোকনাথায় নমো নমঃ। পুষ্পাঞ্জলি ফুল ছুড়বেন না, আমাদের যারা যাচ্ছে তাকে দিয়ে দিন।
পূজা পাঠের পর আগত ভক্তদের জন্য এখানে মহাপ্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। এর জন্য দান হিসেবে ধার্য করা হয়েছে 40 থেকে 60 টাকা। ওই দূরে কাউন্টার দেখা যাচ্ছে, ওখান থেকেই কুপন কাটতে হবে। এই মহাপ্রসাদের কুপন 12টার মধ্যে কাটতে হবে, তাই যারা আসবেন প্রথম কাজ হবে এসেই কুপন কেটে নেওয়া। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ। ধন্যবাদ।
জয় বলো বাবা লোকনাথ, জয় জয়।